নমস্কার প্রিয় দর্শক বন্ধু, ভগবান আপনাদের সকলের মঙ্গল করুন এবং আপনাদের সকল মনস্কামনা পূরণ করুন এই কামনাই করি। আমি astrologer Souvik Chakraborty, Astro Solution with Souvik চ্যানেলটিতে আপনাদের স্বাগত জানাই। বন্ধুগণ, আজকে আমরা আলোচনা করব হাতের রেখায় কয়েকটি কমন চিহ্ন সম্পর্কে, যা পরবর্তী সময়ে আপনাকে অবশ্যই সফলতা দেবে। এই চিহ্নগুলি খুবই কমন, কিন্তু আমরা অনেকেই এই চিহ্নগুলিকে একেবারেই গুরুত্ব দিই না। তাই মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং নিজের হাতের সাথে মিলিয়ে দেখুন আপনার হাতে এই চিহ্ন রয়েছে কিনা। তো চলুন মূল আলোচনায় প্রবেশ করা যাক। খুবই মনোযোগ সহকারে দেখবেন। প্রথমেই দেখতে হবে হাতের সূর্য পর্বত বা রবি পর্বত বা সানমাউন্টটিকে। হাতের এই আঙুলটিকে আমরা অনামিকা আঙুল বলে থাকি এবং অনামিকা আঙুলের ঠিক নিচের এই অংশটিকে কিন্তু সূর্য পর্বত বা রবি পর্বত বা সানমাউন্ট বলা হয়ে থাকে। হাতের রবি পর্বত বা রবির ক্ষেত্রটি অবশ্যই শুভ থাকতে হবে, একটু বলবান থাকতে হবে, অর্থাৎ একটু উঁচু একটু ফোলা থাকা আবশ্যক। এবং এর সাথে সাথে হাতের এই সূর্য পর্বত বা রবি পর্বতটিতে একটি রবি রেখা বা একটি সূর্যরেখা থাকা আবশ্যক। সূর্যরেখাটি যদি নির্দোষ হয়, দীর্ঘ হয়, অর্থাৎ এই ধরনের যদি সূর্যরেখা হয়ে থাকে তাহলে তা অত্যন্ত শুভ। কিন্তু যদি দীর্ঘ না থেকে থেকে যদি সূর্যরেখাটি এই ধরনের হয়ে একেবারে হৃদয় রেখা পর্যন্তও চলে আসে তাহলেও কিন্তু খুব বেশি অসুবিধা নেই। তবে নির্দোষ বা অশুভ চিহ্ন বর্জিত এই রেখাটিকে হতে হবে। এবং যদি এই সূর্যরেখা থেকে, অর্থাৎ হাতে একটি এই ধরনের সূর্যরেখা বা যে কোনো প্রকারের একটি এই ধরনের সূর্যরেখা থাকলো এবং এই সূর্যরেখা থেকে নিচের দিকে একটি শাখা বেরিয়ে হৃদয় রেখার সাথে অ্যাটাচ হয়ে যায় এইভাবে, এবং হাতের হৃদয় রেখার সাথে সম্পৃক্ত হওয়ার পরে এই ধরনের একটি ত্রিকোণ চিহ্ন ক্রিয়েট হয়, বা যে কোনো প্রকারের হাতের এই দিকের অংশ থেকে একটি রেখা অথবা হাতের এই দিকের অংশ থেকে একটি রেখা যদি এইভাবে এসে এই হৃদয় রেখার সাথে সম্পৃক্ত হয় বা হৃদয় রেখার সাথে মিশে যায়, যে কোনো প্রকারে হৃদয় রেখার সাথে মিশে যদি যায় এবং একটি ত্রিকোণ চিহ্ন যদি গঠন করে, যে কোনো প্রকারে যদি একটি ত্রিকোণ চিহ্ন গঠন করে, তাহলে এটিকে অত্যন্ত শুভ একটি চিহ্ন মানা হয়ে থাকে। এই চিহ্নটি অনেক মানুষের হাতেই থাকতে দেখা যায়, কিন্তু আমরা এই বিষয়টিকে অ্যাভয়েড করে থাকি। ত্রিকোণ চিহ্নটি যদি এইভাবে না থেকে থেকেও যদি রবি রেখার উপরের দিকের অংশ, অর্থাৎ হাতের একেবারে এই রবি পর্বতের উপরের দিকের যে কোনো জায়গায় যদি এই ধরনের ত্রিকোণ চিহ্ন থেকে থাকে, অথবা এই মুখেও হতে পারে, যদি এই ধরনের ত্রিকোণ চিহ্ন থেকে থাকে তাহলেও এটি শুভ। এবং যদি এই রবি রেখার সাথে সম্পৃক্ত না হয়ে যদি একটি স্বতন্ত্র এই রবি পর্বতে যে কোনো প্রকার একটি এই ধরনের ত্রিকোণ চিহ্ন থেকে থাকে তাহলেও এটি অত্যন্ত শুভ।
এমনটা কখনোই নয় যে রবি রেখার নিচের দিকে হৃদয় রেখার সাথে যুক্ত হতে হবে বা এই ধরনের ত্রিকোণ থাকতে হবে। অর্থাৎ যে কোনো প্রকারের রবির ক্ষেত্রে ত্রিভুজ চিহ্ন থাকলে সেটি অত্যন্ত শুভ মানা হবে। যদি এরকম হয়ে থাকে আমরা এর কি ফল পেতে পারি? রবি পিতাকে নির্দেশ করে, তাই পিতার তরফ থেকে বেনিফিট এটি দিতে পারে। রবি গভর্নমেন্টকে নির্দেশ করে, তাই গভর্নমেন্টের দিক থেকে যে কোনো ধরনের বেনিফিট এটা কিন্তু দিতে পারে। এটি হাই অথরিটি পজিশন জাতক জাতিকাকে দিতে পারে, সেটি গভর্নমেন্ট হতে পারে, কোনো বেসরকারি জায়গাতে হতে পারে বা যে কোনো জায়গাতে, যে কোনো সংস্থায় বড় হতে পারে। এটি স্বাতন্ত্রিক কর্মে নেম ফেম দিতে সক্ষম। ইনভেস্টমেন্ট থেকেও এটি প্রফিট দিতে পারে বা প্রপার্টি রিলেটেড গেনও কিন্তু এটি দিতে পারে। তাই আপনার হাতে যদি এই ধরনের চিহ্ন উৎপন্ন হচ্ছে, আগে ছিল না অথচ এখন উৎপন্ন হতে দেখছেন, তাহলে অবশ্যই এই বিষয়টি অত্যন্ত শুভ। পরবর্তী জীবনে বা পরবর্তী ক্ষেত্রে কিন্তু আপনার জীবনে অবশ্যই সফলতা আসতে চলেছে। এছাড়াও আরও ছোট ছোট কিছু রেখা বা চিহ্ন থেকে থাকে যা আপনাকে পরবর্তী ক্ষেত্রে ভালো সাকসেস দিতে সক্ষম। যদি হাতের আঙুলগুলির মাঝ থেকে ভার্টিক্যাল লাইন উৎপন্ন হয়, অর্থাৎ হাতের এই দুটি আঙুলের মাঝ থেকে এই ধরনের একটি ভার্টিক্যাল লাইন উৎপন্ন হতে পারে, এই দুটি আঙুলের মাঝ থেকে এই ধরনের একটি, অথবা হাতের এই দুটি আঙুলের মাঝ থেকে এই ধরনের একটি ভার্টিক্যাল লাইন উৎপন্ন হতে পারে, অথবা হাতের এই আঙুল দুটির মাঝখান থেকে এই ধরনের একটি ভার্টিক্যাল লাইন উৎপন্ন হতে পারে। কিন্তু অবশ্যই এই লাইনটিকে ভাঙা ভাঙা থাকা চলবে না, দীর্ঘ স্বতন্ত্র শুভ বলবান থাকতে হবে। যদি এই ধরনের আঙুল দুটির মাঝ থেকে বা যে কোনো আঙুল দুটির মাঝ থেকে যদি এই ধরনের রেখা আপনার হাতে উৎপন্ন হচ্ছে, তাহলেও কিন্তু এটি আপনাকে জীবনের সাকসেস দিতে পারে। প্রথমেই বলবো, হাতের যদি কনিষ্ঠা আঙুল অর্থাৎ হাতের এই আঙুলটি এবং হাতের এই অনামিকা আঙুলের ঠিক মাঝের অংশ অর্থাৎ রবি পর্বত এবং বুধ পর্বতের মাঝের অংশে যদি এই ধরনের একটি রেখা বা যে কোনো প্রকারে এই দুটি আঙুলের মাঝ থেকে যে কোনো ধরনের একটি রেখা যদি উৎপন্ন হয়, তাহলে এটি কি শুভ ফল দিতে পারে। যদি এই ধরনের কনিষ্ঠা অনামিকা আঙুলের মাঝ থেকে একটি প্রমিনেন্ট ভার্টিক্যাল লাইন উৎপন্ন হয়, তাহলে এটি বোঝায় যে আপনি নিজের কর্ম, নিজের প্রচেষ্টা, নিজের সংঘর্ষের দ্বারা অবশ্যই সফলতা পেতে চলেছেন। পূর্ববর্তী কর্মের শুভ ফল আপনি পেতে চলেছেন ইন ফিউচারে। এছাড়াও এই ধরনের রেখা ইনহেরিটেন্স প্রপার্টি, ইনভেস্টমেন্ট রিলেটেড প্রফিটও আপনাকে অবশ্যই দিতে সক্ষম। আপনার পূর্ববর্তী করা কোনো ইনভেস্টমেন্ট থেকেও এটা প্রফিট দিতে পারে বা আপনি কোনো ইনহেরিটেন্স প্রপার্টিও পেতে সক্ষম হতে পারেন পরবর্তী ক্ষেত্রে।
আবার যদি এই ধরনের রেখা অনামিকা আঙুল এবং মধ্যম আঙুলের মাঝখান থেকে বা এই ধরনের মাঝ থেকে উৎপন্ন হয়, তাহলে এটি কি পূর্বফল আমাদেরকে দিতে পারে? এই ধরনের রেখা যদি থেকে থাকে তাহলে এটি বোঝায় আপনাকে আরও ধৈর্য রাখতে হবে আপনার পূর্ব কর্মের ফল পেতে, এবং জীবনে আপনি এতদিন যে সমস্যার জন্য সংঘর্ষ করছিলেন তার সমাধানের সময় কিন্তু আগত এবং শুভ ফল আপনি পরবর্তী ক্ষেত্রে অবশ্যই প্রাপ্ত করতে সমর্থ হবেন। আবার ত্রিভুজ চিহ্নকে আমরা সফলতার চিহ্ন বলে থাকি বা জানি। এই ত্রিভুজ চিহ্ন হাতের মস্তিষ্ক রেখা বা হাতের হৃদয় রেখাতে থাকলেও বিভিন্ন ধরনের শুভফল কিন্তু প্রদান করে থাকে। হাতের এই রেখাটিকে আমরা মস্তিষ্ক রেখা বা মাইন্ড লাইন বা ব্রেন লাইন বা শিরোরেখা বলে থাকি। এই ক্ষেত্রে বা শিরোরেখার উপরে যে কোনো জায়গায় ত্রিভুজ কিন্তু সমান ফল দেয় না, বিভিন্ন জায়গায় ত্রিকোণ থাকলে বিভিন্ন ধরনের ফলাফল কিন্তু আমাদের দিয়ে থাকে। যদি এই ত্রিভুজটি হাতের মস্তিষ্ক রেখার উপরে ঠিক বৃহস্পতির ক্ষেত্রে এইভাবে উৎপন্ন হয়, যদি এই ধরনের ত্রিভুজ থেকে থাকে, অর্থাৎ হাতের ঠিক বৃহস্পতি ক্ষেত্রের ঠিক নিচের অংশে যদি এই প্রকারের যদি ত্রিভুজ বা ত্রিকোণ চিহ্ন উৎপন্ন হয়, তাহলে এটি কী ধরনের শুভফল আমাদেরকে দিতে পারে? যদি এই ধরনের ত্রিভুজ উৎপন্ন হয় তাহলে এটি শিক্ষার বিষয়ে, জ্ঞানের বিষয়ে, আধ্যাত্মিকতার বিষয়ে, এছাড়াও প্রথম জীবনে আপনাকে বিভিন্নভাবে এটি সফলতা দিতে সক্ষম। এই ধরনের চিহ্ন থাকলে অনেক ক্ষেত্রে এডুকেশন রিলেটেড জায়গায় দারুণ সফলতা পেতে দেখা যায়। এই সমস্ত জাতক জাতিকা কোনো ভালো জায়গার থেকে কর্ম পেতেও প্রথম জীবনে কিন্তু সক্ষম হয়ে থাকে। এরা জীবনে কোনো না কোনোভাবে উন্নতি করতে কিন্তু সক্ষম হয়। আবার এই ত্রিকোণ চিহ্নটি যদি হাতের এই শনির ক্ষেত্রের ঠিক মাঝ বরাবর বা শনির ক্ষেত্রের ঠিক নিচের এই অংশ জুড়ে যদি থেকে থাকে, যদি যে কোনো প্রকারের এই জায়গায় যদি শনির ক্ষেত্রের ঠিক নিচের অংশে একটি ত্রিকোণ চিহ্ন বা ত্রিভুজ চিহ্ন হাতের মস্তিষ্ক রেখার উপরে এই ধরনের ক্রিয়েট হয়, বা যে কোনো ধরনের হতে পারে, ছোট হতে পারে, দীর্ঘ হতে পারে, এই ধরনের যদি হয়, যদি ত্রিকোণ চিহ্ন থেকে থাকে তাহলে এটি কী শুভ ফল আমাদেরকে দিতে পারে? শনি পর্বতের নিচের অংশটি যদি থেকে থাকে তাহলে এটি জীবনে একাধিকবার extra money gain, extra opportunity বা সুযোগ প্রাপ্তি দেয়। সাধারণত 30 থেকে আমাদের 45 বছর বয়সে কিন্তু এটি হতে দেখা যায়। তবে এই ক্ষেত্রে থাকা ত্রিভুজ জাতক বা জাতিকার হার্ডওয়ার্ক, পেশেন্স, ন্যায় নিষ্ঠতা এবং কর্মের প্রতি একাগ্রতাকে বৃদ্ধি করে, যার ফলে কিন্তু এটি শুভ ফল দিতে সক্ষম হয়, কারণ শনির নিচের অংশে এটি ত্রিভুজকে বুঝে থাকে।
তো এই ধরনের ত্রিভুজ কিন্তু আমাদের এই শুভফল দিতে পারে। আবার হাতে যদি রবি পর্বতের ঠিক নিচের অংশ বা রবি পর্বতের ঠিক নিচের এই জায়গাতে যদি যে কোনো প্রকারে এই ধরনের ত্রিকোণ বা ত্রিভুজ উৎপন্ন হয়, তাহলে এটি আমাদের নেম ফেম, আমাদের ক্রিয়েটিভিটি ফিল্ডে সাকসেস দিতে সক্ষম। এই ধরনের ত্রিভুজ আপনার করা কাজ থেকে ভালো রকম নেম ফেম কিন্তু আপনাকে দিতে সক্ষম। আবার যদি এই ত্রিকোণ বা ত্রিভুজ চিহ্নটি হাতের বুধের ক্ষেত্রে বা এই জায়গায় যদি ক্রিয়েট হয়ে থাকে, যদি এই ধরনের ত্রিভুজ উৎপন্ন হয়, তাহলে এটি কমিউনিকেশন স্কিলের দ্বারা, বিজনেসের দ্বারা, নিজের বুদ্ধিমত্তা, নিজের ইন্টেলিজেন্স, নিজের ইন্টেলেকচুয়াল পাওয়ারের দ্বারা আপনাকে সাকসেস দিতে অবশ্যই সক্ষম। এছাড়াও হাতের আয়ু রেখার উপরে যদি ছোট ছোট ভার্টিক্যাল লাইন বা প্রোগ্রেস লাইন উৎপন্ন হয়, অর্থাৎ হাতের এই রেখাটিকে আমরা আয়ু রেখা বা জীবন রেখা বা লাইফ লাইন বলে থাকি। এই আয়ুরেখা বা জীবন রেখার উপরে অনেক মানুষের হাতে এই ধরনের ছোট ছোট, এই ধরনের ছোট ছোট কিন্তু রেখা থাকতে দেখা যায়। কারো হাতে বেশি থাকতে দেখা যায়, কারো হাতে কম থাকতে দেখা যায়, কারো হাতে এই রেখা দীর্ঘ এই ধরনের হতে পারে, কারো হাতে একদমই ছোট থাকতে পারে। এই রেখাগুলোকে আমরা প্রোগ্রেস লাইন বলে থাকি। যত বেশি প্রোগ্রেস লাইন আয়ুরেখার উপরে উৎপন্ন হবে, তত বেশি জীবনে সফলতা প্রাপ্ত হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পাবে। যদি আপনার যে এজ বা যে বয়স চলছে সেই বয়সের পরবর্তী ক্ষেত্রে 2-5 বছরের মধ্যে হাতে কোনো ধরনের এই ধরনের একটি প্রোগ্রেস লাইন বা একাধিক এই ধরনের প্রোগ্রেস লাইন উৎপন্ন হচ্ছে, তাহলে অবশ্যই ধৈর্য রাখুন এবং নিয়মিত পরিশ্রম করুন, আপনি অবশ্যই সফলতা পাবেন পরবর্তী সময়ে। আবার হাতের শনির ক্ষেত্র থেকেও কিন্তু আমরা দেখতে পারি যে আমাদের পরবর্তী ক্ষেত্রে সফলতা আসবে কিনা। যদি শনি পর্বতে এই ধরনের দুটি বা এই ধরনের তিনটি ভার্টিক্যাল লাইন উৎপন্ন হচ্ছে এবং এই রেখাগুলির মাঝে কোনো ধরনের আড়াআড়ি রেখা বা আড়াআড়ি চিহ্ন এই ধরনের না থেকে থাকে, যদি সুস্পষ্ট এই ধরনের চিহ্ন আপনার হাতে হঠাৎই উৎপন্ন হচ্ছে, তাহলেও এটি ইন্ডিকেট করছে আপনার পরবর্তী ক্ষেত্রে একাধিক সোর্স অফ ইনকাম, সফলতা প্রাপ্তির সম্ভাবনাকে। তবে হ্যাঁ, শনি ডিলে বা দেরির কারক, তাই দেরি হলেও অবশ্যই আপনি সফলতা প্রাপ্ত করতে সমর্থ হবেন। তো বন্ধুরা, মিলিয়ে দেখুন আপনাদের হাতে এই চিহ্নগুলির মধ্যে কোনো চিহ্ন উৎপন্ন হচ্ছে কিনা। যদি থেকে থাকে তাহলে আপনার জন্য পরবর্তী সময় অবশ্যই ভালো হতে চলেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল নোটিফিকেশান বাটনটিকে অল অপশনে সেট করে দিতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ওং নমো ভগবতে বাসুদেবায়।